হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো প্যাকেট নিয়ে নিয়েছি, এখন যাচ্ছি কোথায় দেখো তো, এই দেখো মাঠ, মাঠে যাচ্ছি। কালকে রাস্তার থেকে হাঁটছিলাম, হাঁটতে হাঁটতে মাঠে নেমেছিলাম, তখন মাঠে গিয়ে দেখি, চলো দেখাবো। এই দেখো চলে এসেছি। দেখো অনেক রকমের শাক আছে, মূলো আছে, পালং শাক আছে, তারপর লাল শাক আছে, অনেক শাক আছে, কিন্তু ওইসব কিছুই নেব না, আমি নেবো অন্যটা। দেখো দেখাচ্ছি, এই দেখো আমি তুলছি এই যে শাক। খুব প্রিয় বন্ধুরা, কি বলবো, আমি খুব এই শাকের প্রতি একদম, যেখানেই দেখি আমি সেখানেই চলে যাই। এই শাক কিনতে ভালো পাওয়া যায় না, কিনতে গেলেও পত্তায় হয় না, তার জন্য এই ক্ষেতের থেকে এক প্যাকেট। এই দেখো আরও কাছ থেকে দেখাচ্ছি, এই যে এই শাকগুলো দেখেছো, এই দেখো প্রচুর আছে, প্রচুর। এই দেখো বলেছি না এক প্যাকেট টোকাবো, দেখো এক প্যাকেট টুকিয়েছি, দেখো দেখেছো। আর এই যে ক্ষেতের মালিকও এসেছিলো, মালিকের থেকে এই যে মূলো নিয়েছি, আবার বলেছে দুটো বেগুন, বেগুন ক্ষেত নষ্ট হয়ে গেছে ভেঙে দেবে, তার জন্য দেখি পাই কি না। ভাই গ্রামের জিনিসের মজাই আলাদা। তো শাক দিয়ে মূলো দিয়ে এই যে আমার সবজি বাজার হয়ে গেল মাঠের থেকে। এখন আজকে এই পর্যন্তই, টাটা বাই বাই, আবার আরেকদিন দেখা হবে।